ভাই, রাইটার তো পেয়েছি, বাট আর্টিস্ট কোথায় আপনার?
আর্টিস্ট, আমি তো ভাবছি স্ক্রিপ্ট দিয়েই হয়ে যাবে শুধু, আমি নিজে যাই একটু নেচে গিয়ে অ্যাক্টিং করে দিয়ে দিব।
না আর্টিস্ট মানে আমি তো এই সুযোগ আপনার নেই। আপনি চাইলে একটা আলাদা একটা স্পেশাল এন্ট্রি আপনার সিনেমায় থাকতে পারে, কিন্তু আসলে আপনার আর্টিস্টরা কোথায়? একজন একজন করে তো এন্ট্রি নিতেই পারে।
হ্যাঁ অবশ্যই, আমরা জানেন যে মৌ যেরকম বললো প্রায় দুই বছর হতে চললো। আমরা দমের যখন প্রথম আমরা আসলে ডিক্লারেশন করি তখন আপনারা জানেন আমরা খুবই গুণী অভিনেতা এবং বাংলাদেশের মানুষের ভালোবাসার অভিনেতা চঞ্চল চৌধুরীকে আমরা অ্যানাউন্স করেছিলাম। তো চঞ্চল ভাইকেই আসলে মঞ্চে আহ্বান জানাতে চাই। চঞ্চল ভাই আসেন, আপনার
দম নেওয়া হয়েছে, এবার কথা শুনতে চাই।
কথা কথা বলার জন্য কি এখানে আসছি নাকি?
হ্যাঁ,
তাহলে একটু অ্যাক্টিং করে দেখাও।
তাহলে কি করতে?
ওটা তো পর্দায় দেখতে হবে, তার জন্য একটু দম আটকে রাখতে হবে।
তো এই যে এতদিন যে দম আটকে রাখলে, এখন তোমার নতুন করে দম ছাড়ার সময় কি হবে? আসলে আমাদেরকে আমাকে সাহস দাও আসলে।
এখনো মানে দর্শকের সামনে দম আসার আগ পর্যন্ত আমরা দমটা সঞ্চয় করছি, সে প্রিপারেশন নিচ্ছি যাতে দমটা লাগিয়ে আমরা পারি এবং দর্শকরাও যেন একটু দমটা সংগ্রহ করে আমাদের দম দেখার জন্য।
দর্শক হিসেবে আমার প্রশ্ন আছে, লুকটা কি দমের লুক নাকি?
কোনটা আমার এখন মাথা খারাপ?
হ্যাঁ, এখন সেটা তো আমি জানি, মাথা আমার সবসময় খারাপ।
আমি আজকের এই মহরতের জন্য একটু গেট আপ নিয়ে আসছি, এটা কনফিউজ করার জন্য সবাইকে।
ও আচ্ছা, কনফিউজ করার ব্যাপারে ওস্তাদ।
একমাত্র একমাত্র শাকিল ভাইটা অরিজিনাল, আনিস ভাইটা অরিজিনাল, আমারটা নকল, আমারটা নকল।
আনিস তো অলওয়েজ। ও আচ্ছা, সাদা পাকাটা নকল বানানো।
হ্যাঁ হুম।
তো দম নিয়ে আরো কিছু বলুন, আপনারা যে শুটিং শুরু করতে যাচ্ছেন, দর্শকের তো অনেক আগ্রহ।
দর্শক দেখার জন্য আগ্রহ নিয়ে বসে আছেন, মানে বসে আছেন, অপেক্ষা করছেন। আর আমরা দমের ঘোষণা যখন দেওয়া হলো প্রথম, তারপর থেকে প্রায় এক বছরের বেশি সময় পার হয়ে গেছে, দু বছর প্রায়।
দু বছর প্রায়। হুম হুম
এবং এই দুই বছর আমিও ওয়েট করছিলাম যে কবে দমটা শুরু হবে।
হুম
প্রায়ই আমার ভাই রনি, আমার এই সিনেমার ডিরেক্টর, প্রডিউসার, সবাইকে আমি ফোন করে কবে হবে শুরু, কবে হবে শুরু। যাক, আজকে সেই একদম অফিসিয়ালি ঘোষণা হচ্ছে আজকে মহরত, শুভ মহরত, তার মানে দমটা হবেই এবং খুব তাড়াতাড়ি আমরা শুটিংয়ে যাব। তারপর শুটিং তো একদিন তো মুক্তি পাবেই, সেটা টেকনিক্যাল টাইম যতটুকু লাগবে আমাদের। তো এটার জন্য আমি আসলে উচ্ছ্বসিত এবং কি বলবো, খুবই এক্সাইটেড সত্যি কথা বলতে, যে একটা নতুন গল্প, নতুন চরিত্র, নতুন একটা দেশে গিয়ে কাজ করব যেখানে যাওয়া হয়নি, সেই হ্যাঁ সেখানে গিয়ে মানে এই যে চ্যালেঞ্জটা, একজন অভিনেতার জন্য তো এই চ্যালেঞ্জটা নেওয়াটাই স্বাভাবিক, আমরা সেটা নিতে চাই, হয়তো নতুন কিছু বের হবে যাতে আমাদের বাংলাদেশের সিনেমাতে একটা কিছু প্লাস হবে, দর্শক নতুন একটা কিছু দেখতে পাবেন।
তাও আবার কাজাকিস্তান।
তা দর্শকদের মতো আমরাও সেই অপেক্ষাতে আছি যে কাজটা কিভাবে সাকসেসফুলি আমরা করতে পারি, এবং আপনারা দোয়া করবেন। সাংবাদিক ভাই বোন যারা এখানে আছেন, অনেক অনেক ক্যামেরা, শত শত ক্যামেরা, যাই হোক আপনারা সারা দেশের মানুষকে জানিয়ে দিন যে আমরা দম টিম, আমাদের দম নেওয়া মোটামুটি কমপ্লিট, এখন আমরা একদম ঝাঁপিয়ে পড়ব। কাজ শুরু হয়েছে অনেক আগেই, কিন্তু শুটিং এর কাজ আমরা খুব দ্রুতই শুরু করব এবং ভালো একটি সিনেমা যেন আপনাদেরকে উপহার দিতে পারি সেই।